অল সুপার ডুপারের সবাইকে স্বাগত। বন্ধুরা, বলবো শাবনূরের গল্প। shabnur তো জনপ্রিয় নায়িকা, এখনো সবার হৃদয়ে আছে। কিন্তু আমরা কি জানি shabnur কিভাবে সিনেমায় এসেছিলেন? এহতেশাম ডিরেক্টরের কথা তো আমাদের সবারই জানা। এহতেশাম প্রথমে শাবনূরকে দেখেন এবং দেখে তিনি মুগ্ধ হয়ে যান। ডিরেক্টরের চোখ তো কখনো ভুল হয় না, তিনি দেখেই বুঝতে পেরেছিলেন shabnur সুপারহিট নায়িকা হবেই। আর তখন শাবনূরকে তিনি নিয়ে আসলেন তার বাসায় তার বউকে দেখানোর জন্য। ডিরেক্টরের বউ তো শাবনূরকে দেখে রীতিমতো তুলকালাম কাণ্ড করে বসলেন গোপনে তার স্বামীর সাথে। বললেন, তুমি এত পিচ্চি একটা মেয়েকে নিয়ে এসছো সিনেমা করানোর জন্য, এই মেয়ে কি অভিনয় করবে, ছোট্ট বাচ্চা একটা মেয়ে। এহতেশাম তাকে আশ্বস্ত করলেন, বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কোনো কিছু বলবো না, তুমি শুধু মেয়েটাকে নিয়ে যাও এবং শাড়ি পরিয়ে একটু নিয়ে আসো। ডিরেক্টরের বউ তো যেই কথা সেই কাজ, শাবনূরকে নিয়ে গেল তার বেডরুমে এবং সেখানে নিয়ে তাকে শাড়ি পরালেন, মেকআপ করালেন এবং রীতিমতো অবাক হয়ে গেলেন, আরে এতটুকু বাচ্চা মেয়ে, অথচ শাড়ি পরার পরে তার লুক সম্পূর্ণ চেঞ্জ। এরপরে কোনো কথা নেই, ডিরেক্টরের বউ এসে বললেন, ওকে, এই মেয়ে পারবে, তুমি একদম রাইট সিলেকশন করেছ। শাবনূরের গেট আপ তো ঠিক আছে, কিন্তু শাবনূরের অভিনয় কি হবে? তার তো বাচ্চাদের মতো গলা, তারপর খুব চঞ্চল, কিন্তু অভিনয় তো খুব সিরিয়াস ব্যাপার, এখানে তো সিরিয়াস থাকতে হবে। পরিচালক এক বছর শাবনূরকে শুধুমাত্র অভিনয় শেখালেন, কোনো সিনেমায় নয়, কোনো কাস্টিং নয়, প্রথমে শিখতে হবে। শাবনূরও অভিনয় শেখার জন্য এবং সিনেমায় কাজ করার জন্য কোনো কথা বললেন না, চুপচাপ দীর্ঘ এক বছর প্র্যাকটিস করলেন। এরপর প্রস্তুত হয়ে আসলেন সিনেমা করার জন্য। প্রথম সিনেমা যদিও তার সুপারহিট হয়নি, কিন্তু এরপরে যখন তিনি পরবর্তীতে দক্ষ হয়ে আবার সিনেমা করতে থাকলেন, আবারও সিনেমা করতে থাকলেন, এভাবে তিনি পরিপক্ক হলেন এবং দক্ষ অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করলেন। শাবনূরের পরের গল্প তো আপনারা জানেনই, সুপারহিট সব নায়করাই কাজ করেছেন তার সাথে। salman shah, মান্না, riaz, shakil khan এবং শাকিব খান প্রত্যেকেই শাবনূরের সাথে স্বাচ্ছন্দ্যে অভিনয় করেছেন। আর শাবনূরও অভিনয়ের ব্যাপারে সবসময় সিরিয়াস ছিলেন। যাওয়ার আগে শাবনূরের আরেকটি গল্প বলি। একবার হয়েছিল কি, শাবনূরের একটি কান্নার রোল ছিল, কিন্তু shabnur খুবই সিনেমার শুটিংয়ের আগে হাসছিলেন, মজা করছিলেন এবং ডিরেক্টর তো পড়ে গেলেন চিন্তায় যে এই মেয়ের এখন সিরিয়াস একটি শুটিং হবে, অথচ এমন করছে কেন, এবং তিনি রীতিমতো ক্ষেপে গেলেন। তখন shabnur তাকে আশ্বস্ত করলেন, ভাইয়া আমাকে ক্যামেরায় যা দেখবেন সেটাই আপনি বিবেচনা করবেন। যেই কথা সেই কাজ। shabnur যখন ক্যামেরার সামনে গেলেন এবং কান্নার সিনটি করলেন, তখন ডিরেক্টর রীতিমতো হা, এই মেয়ে এত হাসছিল অথচ ক্যামেরার সামনে এসে এত চেঞ্জ।
আসলে এটাই হচ্ছে shabnur. তো বন্ধুরা, অল সুপার ডুপার কেমন লাগে আপনাদের? এরকম গল্প আরও জানাবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন।